আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহালো ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ খান সাহেব মানেই বিনোদন অর্থাৎ একটা মানুষ কিভাবে পারে এত কণ্ঠ নকল করতে রাজনীতিবিদ বলেন বক্তা বলেন চলচ্চিত্রের মানুষ বলেন সবার কণ্ঠ সে একাই নকল করে দেখিয়েছে একটা ডায়লগের মাধ্যমে যেটা না শুনলে আপনি বুঝতে পারবেন না এত বিনোদন পাবেন আজকের ভিডিও দেখে শুধু একটু দেখুন ধৈর্য সহকারে তারপরে বলছি আগে ভিডিওটি দেখি তারপর বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ তো চলুন দেখে আসি তা ডিপ বললাম যে তুমি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করবা তা ডিপ আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে ওই পাখি সব কর্তা ছেরব বোঝো নাই ব্যাপারটা কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কোলো জয়ে গেছে গা তা আমি গেলাম সব এত ভয়ঙ্কর আবৃত্তি কেন আমার কবিতা তো এত ভয়ঙ্কর না এটা তো ফুল ফুটার কবিতা একটু সাবলীল হবে তার একটু সামনে যাই দেখি মিশা সদকের খারাই দিছে তো ওকে বললাম যে কিন্তু তুমি একটা আবৃত্তি করো তো আমার কবিতাটা মিশা সদকের আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে পাখি সব করে রব রাতি পোহালো ড্যাড রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল আমি করলাম এটা তারও বেশি ভয়ঙ্কর শোনা গেল এটা একটা ফুল ফোটার কবিতা সাবলীল আবৃত্তি হবে এত ভয়ংকর কেন তা আমি আরেকটু সামনে যেয়ে দিয়ে আমাকে বরিশালের কাবিলে খাড়া কাবিলে কাবিলেকে যাই বললাম যে ভাইটি তুমি একটা আবৃত্তি করো কাবিলে আমার কবিতা আবৃত্তি করলো পাখি সব হর্দে আছি রব রায় পোহাই গেছে সাত কই দিয়ে আর কাননে কুসুম কলি সব হুইটে গেছে ফ্যাত কুটিয়া তা আমি যে মাশাল্লা তোর আবৃত্তিটা সুন্দর কিন্তু মাঝখানে স্যাদকেটি আর ফ্যাত কুটি কোনো সময় আইলো এটা তো আমি লেখি নেই তা আমি আর একটা সামনে যাই দেখি ওই যে কথায় কথায় কান্নাকাটি করে একটা নায়ক আছে ওমর শালি ওকে বলছি ও কাঁদতে কান্দতে কয় বাকি সব করে র রতি পোহলো কাননে কলে সকলে ফুটিলো ত আমি গেলাম তুই কান্দিস কে এটা কি কান্দার কবিতা এ ফুল ফুটসে আনন্দ করবি তুই কান্দতে আস কেন তোর এই দিয়ে হবে না আর একটু সামনে যাই দেখি যে মান্না খারাই আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করে রব রাতি রাতি সকলে ফুটিল তা আমি বললাম যে মাসাল্লাহ তোর ভয়েসটাও সুন্দর আবৃতিটাও সুন্দর মানে মাঝখানে আবার আম্মা জান লোক মেটিয়ে আমি তো আম্মাজান লাগাই নেই আর একটু সামনে যাই দেখি যে কথায় কথায় মারামারি করেনি অ্যাকশন হিরো রুবেল রুবেল খারাই রইছে তোকে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো ও তো সেই সব করে কুসব আমি কলে সকলে বললাম তুই থাম তোর কাছে আমার কবিতাও নিরাপদ না আমি নিজেও নিরাপদ না কোন সময়টা উষ্ঠে মেয়েটি দিবি বলা যায় না তা আমি বললাম যে থাক চলচ্চিত্র অঙ্গনে আর শুনতেই না আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই আসি সেক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে যাই পেটমে দেখাইলো আমাদের কাকু কাকুর সাথে কাউকে কাকুকে যাই বললাম যে আমার এই কবিতা একটু আবৃত্তি করেন উনি কবিতা দেখেই তো বলতে আসে খেলা হবি তো আমি বললাম আপনি খেলাধুলা পরে করেন আগে আবৃত্তিটা করেন তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব র রাজনীতি করার কিছু গেলাম আপনি আমার এত সুন্দর একটা কবিতার ভিতরে পদ্মা সেতু আন্দাই দিয়েছেন আমি কি পদ্মা সেতু লেগেই কবিতা লিখছি তা আমি বললাম যে আপনার কাছ থেকে আমার কবিতা শুনতে হবে না আমি আপনার বিরোধী দলে চলে গেলাম বিরোধী দলে আমাদের বর্তমান যে মুরব্বী রাজনীতিবিদ ম্যাডাম খালেদা জিয়া ওনাকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আমার কবিতাটা সুন্দর করে আবৃত্তি করেন তিনি সুন্দর করে আবৃত্তি করলেন বিসমিল্লাহ রহমান রাহিম প্রিয় দেশবাসী আপনারা জানেন পাখি সব করে রব রাতি পোহাল ইনশাআল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে না ফুটিলে পরে হবে ম্যাডাম এত সুন্দর একটা কবিতা এর ভিতরে আপনি আন্দোলন শুরু করে দিলেন কে এটা তো ফুল ফুটার কবিতা এটা তো আনন্দের কবিতা যাই হোক মোটামুটি সবার আপডেট শুনি আপনাদের অনুষ্ঠানে আমি আইয়ে বসি ছাতক কথা হলো কি মিয়া ভাই কবিতা কি হলো লেখেন আপনি আমি এখন নিয়মিত কবি যাই হোক আপনার জন্য শুভকামনা আমাদের এই মঞ্চে আপনি আসার জন্য আপনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে অনেক আনন্দিত গর্ববীতি খান সাহেব মানেই বিনোদন এই ভিডিওটি আপনারা দেখলেন যে এনার নাম হচ্ছে খান সাহেব সে বিনোদন জগতের একজন হালাল বিনোদনকারী কারণ তার ভিডিও দেখলে আপনি না হেসে পারবেন না যাই হোক আজকে একটা ডায়লগের মাধ্যমে সে সবার কণ্ঠ নকল করে দেখালেন এবং কত সুন্দর একটা গল্প সাজালেন এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সত্যি কথা বলবেন আপনি হাসছেন কিনা যদি আপনার কাছে ভালো লেগে থাকে বা আনন্দ পেয়ে থাকেন বিনোদন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যদেরকে বিনোদন দেওয়ার সুযোগ করে দিবেন যাই হোক তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু